দিলাম মারি।
Snrjh The Fun Spot, just for entertainment.
Subscribe this channel.
কিরে দোস্ত, ঠান্ডা কি কমে গেছে নি? তুই যে গুদা গেঞ্জি কি গাদ দিবারিস?
আইসে টাকরা যুবক কি শীত।
হোলাইন মানুষ তো রক্ত গরম, বুঝে না, বুঝবো হরে।
রে তোরা ভালো আছিস?
বালা তো আছি। কি রে, এরকম গন্ধ এ করতেন এতক্ষণ তো আসিল না।
আরে দোস্ত গন্ধই গেতন ক।
এই শালা, কদিন ধরে গোসল করছ?
এই আমি একটু আগে গোসল করে আইছি, কে আরে দি।
কি রে, কি আবার কুঙ্গা?
ও থুকো কে সাবান।
এ যা গোসল করিয়া।
এই শালা, তোর কইছি না গোসল করে আইছি।
তুই কি চোখের সামনে যাইবি না তোর হান সুবাম?
এ রহিম, তোরা যা খুশি তা ক, কিন্তু হানির কথা আরে কইছা ভাই।
তুই সাহস করে এক মিনিট এনে খাই থাক, কায়। দিলাম মারি।
রে আমার মাথার একটা বুদ্ধি আছে তোরা মিয়া।
বন্ধু কি কবি ক ক।
কালকে যদি হিগেরে হাই হিগেরে হানি খেলাম।
আরে ঠিক কইছ, তোমার তাত বুদ্ধি আছে, হিয়ালাই তোরা আমরা মুরবি মানি।
আঙ্কা চল যা, যে রাতের বাচ্চা কালকে দেখাইবো।
ঠান্ডা।
আরে খাড়াস, তুই দূর আসুন দূরে এনে বাবা আগুন মাস কেন? খারাপ দেখাইতাছি মজা। হ্যালো,
হ্যাঁ মুরব্বি ক।
কি রে কোনায় তোরা?
আসি তো তেতুল তোলা, কি কবি ক।
খাড়াস সেগারি এনে আইছি হিগা দুপুর আসুন দুপুরে এনে আগুন লাগাই দিছাই ইয়েরা হানি খেলাম।
কি কস? থাক তুই, আমরা দুনুকে আইয়ের লোর ইচ্ছা তুই জাগাতন, আমরা আইয়ের। ওট ওট। কিরে মুরগি? ও তুক মুরব্বি।
কিরে কই হিগা?
ওই যে কানা সদা বলে আসা।
আট আট কালকে ফেলান কান কামে লাগালাই।
বাকি তুই এন্দি যা, এই তুই এন্দি যা, আইসে দি যা।
তোরা যা গোসল করা মাঠ।
দেখ তোরা জোর করে আর শরীর দুইতে পারবি, কিন্তু আর মন দুইতে পারতি না।
এই শক্ত করে ধর, এরা হানি তালা মাঝে আরে ধর, গন্ধলি ধর।
গন্ধ।
হালা আজ তোরা করবি নি খাসরামি।
হমন্দিরা, তোরা কামটা ঠিক করছ, তোরা শরীর দিছ ঠিকই, মন দুইটি হারছ।
তুই কোন শহরের মাইয়া রে লাগে বুয়া বুয়া রে ওচা কালকে জানি ইয়ের হানি থালাইছি, ইয়ের রাই রাগ করলানো, আজ বস্তা কাটতে বই বই আগুন হুয়া। যা তোরা যা, ইয়ের লাগে কথা কয়া আয়ের।
রে
কি রে, তোর কি শীতে বাসায় লই জানি?
পিছে দেখো পিছে।
আরে আরে, ইগে তো দমটা বন্ধ হয়ে গেছে।
আরে কি কস?
তোরা তোরা বুঝ, আই এগনা বিতে নাই।
এই ধর ধর ধর, বাঁচ লই যাই।
চাচি গো চাচি,
কে গো?
নাজিম তো আর নাই।
আরে গো, আগুন কিসে?
আরে চাচি, তেঁতুল তলা খাদা উগা আছে না, হাতে হিগে ভিতরে হয়ে গেছে, হিগে রানিতে বড় বর্তন ঠান্ডা।
হরে চাচি, আমরা এখানে এত উঠাই আনছি।
আহারে আগুন লাগা, এই কদিন ধরে যে ঠান্ডা উলাগের না করছি গর্তের বাড়িচ্ছে কেউ নেই কার কথা আঙ্কা কি বলে মার মা কই। কিরে বাপ তোমার সা?
মা মল্লি কেন খুশি হইতেন?
আরে হু, তুই এটা কথা কইলি নি? কে কি সাক কে হল আমার যাক।
মা আন্নে খালি দোয়া করেন শীতকাল শেষ হোক, তুই মজা দেখা মুই হালা করে।